স্বামী স্ত্রী এক বাসাতে একই ছাদের নিচে বসবাস করার পরও কখন সম্পর্কে থাকা স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন নিজেকে বড় একা অনুভব করে, অনেক একা মনে করে, কখন করে, কোন সময় থেকে করে, কেন করে? বন্ধুরা, আপনারা কি কেউ বলতে পারেন সম্পর্কে থেকেও দাম্পত্য জীবনে দুজন মানুষ একই বাসায় বসবাস করে, একই ছাদের নিচে থাকে, তারপরও যে কোনো একজন নিজেকে বড়ই একা অনুভব করে? বলেন তো দেখি কেন করে? আমি বলে দিচ্ছি, দাম্পত্য জীবন যখন থেকে শুরু হয় তখন যদি পরিবারে মা এবং বোন থাকে, সেই মা বোনের ভক্ত যদি কোনো সন্তান বা ছেলে সন্তান কিংবা সেই স্বামী নামের মানুষটি হয়ে থাকে, তাদের মুখের দিকে তাকিয়ে তাদের প্রত্যেকটা কথা শোনে এবং প্রত্যেকটা কথা শুনে চলবে বলেই নিজের মধ্যে অঙ্গীকার করে। ঘরে যেদিন প্রথম বউ আনা হয়, ভাই এবং বউয়ের মধ্যকার সম্পর্ক খুবই নিরীক্ষণ করতে থাকে বোন। যে সংসারে মা নাই সেই সংসারে বোন এই দায়িত্ব পালন করে। আমি কিন্তু সব বোনদের কথা বলছি না, এক পাল্লাতে সব বোনদের মাপাও কিন্তু ঠিক হবে না। আমিও কিন্তু কোনো না কোনো পরিবারের বোন। কিছু বোন আছে এতটাই নির্লজ্জ, ভাইয়ের সাথে বউয়ের সম্পর্কটা কতদূর গড়াচ্ছে, ভাই কিভাবে বউকে ম্যানেজ করছে, তারা সারাক্ষণ চোখে চোখে রাখতে থাকে, প্রতিদিন দেখে আর ভাইকে বোঝাতে থাকে তারা একা হয়ে যাবে, তুমি আমাদের কলিজার টুকরা ভাই, তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি না, তুমি আমাদেরকে পর করে দিও না, বউয়ের কথা যেন শুনবে না। বউ কিন্তু বুঝতে পারছি একটু অন্য মন মানসিকতার হবে, তার কথা বিশ্বাস করবা না, সে কিন্তু মিথ্যা বলতে পারে, আমি তো দেখছি সে খুব চালাক মেয়ে। খবরদার, আমাদের কথা বিশ্বাস করো, ওই মেয়ের কথা যেন বিশ্বাস করো না, ও তোমার সাথে মিথ্যা বলে বলে তোমাকে ভালোবাসার অভিনয় করে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে দিবে, তুমি পর হয়ে যাবে সে কথা ভাবতে গেলেই তো বুকটা ফেটে যাচ্ছে, কান্না চলে আসছে। তুমি খবরদার এই বউয়ের একটা কথাও যেন বিশ্বাস করবে না। বুঝতে পারছি ও পদে পদে আমাদের নামে মন্দ বলবে, খারাপ বলবে, মিথ্যা বলবে তোমাকে, তুমি যেন তা কখনো বিশ্বাস করবে না। যা বলবে সব আমাদেরকে বলবা, সবটাই শেয়ার করবা। বন্ধুরা, যে সংসারে শাশুড়ি আছে সে সংসারে আরও বেশি বিপদ। শাশুড়ি এবং ননদ মিলে একটা বউয়ের পিছনে লাগে, সংসারের সুখ হারাম করে ছাড়ে। এমন মন্তব্য শোনার পর ঘরের ছেলেটি আস্তে আস্তে দূরে সরতে থাকে, বউয়ের কাছ থেকে আলাদা হতে থাকে, ভাই বোনের সাথে মিশে মিলে মিশে চলতে থাকে, বউয়ের কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দিতে থাকে, ভাই বোনে একত্রিত হয়ে যায়। দেখা যাচ্ছে একটা সময় ভাই বোনের সাথে সম্পর্ক ভালোই ছিল না, যার মতো সেই চলছিল ভাইকে দেওয়ার ভয়ে একটা সময়। কিন্তু ভাই যখন চাকরি পাচ্ছে, বিয়ে করছে, এখন তো ভাইয়ের উপার্জনগুলো সব স্ত্রী খাবে, তার সন্তান খাবে, সেটা ভেবেই তখন তারা সবাই আবার একত্রিত হয়ে যায় এবং স্ত্রীকে একা করে দেয়। কেউ কখনো একা হয়েছেন? একা হওয়ার অনুভূতি স্বামী থাকার পরও ভীষণ কষ্টের। এই যে অবহেলা একবার শুরু হলো নতুন বউয়ের সাথে, বউ চিন্তা করছে সব মানিয়ে নিব, মেনে নিব, সম্পর্ক ঠিক হয়ে যাবে একদিন, আজ না হয় কাল, আমার ভালোবাসা দিয়ে, আমার আত্মার হৃদয় দিয়ে এমনভাবে যত্ন করব, এমনভাবে মিশে যাব, তারা আমাকে মেনে নিতে বাধ্য, একদিন সব ঠিক হয়ে যাবে, আজ না হয় কাল একদিন সব ঠিক হয়ে যাবে। বাড়তে থাকে অবহেলা, অনাদর, অত্যাচার, জুলুম, বিভিন্ন মৌলিক চাহিদা থেকে তাকে বঞ্চিত করা। তবু যখন সেই মেয়েটি মনে করে, সেই বউটি মনে করে ঠিক আছে সব ঠিক হয়ে যাবে, আজ না হয় কাল আমাদের সৃষ্টিকর্তা সব ঠিক করে দিবেন, অপেক্ষার পালা মেয়েটির জীবনে শুরু হয়। তারপর একটা বাচ্চা নিলে ঠিক হবে, বাচ্চাও নেওয়া হয়, কিন্তু অপেক্ষার পালা আর শেষ হয় না। ততদিনে ভাই বোন সব এক পক্ষে চলে যায়, আর বউটি একেবারেই একা হয়ে যায়, একা চলে, একা খায়, মাঝে মাঝে একাও ঘুমিয়ে পড়ে, ডাকার কোনো মানুষই থাকে না, খেয়েছে কিনা সেটা খোঁজ নেওয়ার কেউ থাকে না। একদিকে সন্তানের কান্নাকাটি, তাদের বড় করার টেনশন, অন্যদিকে স্বামীর অবহেলা। সন্তান একটু একটু করে বড় হতে থাকে, কিন্তু স্বামী নামের মানুষটি কখনোই আর পরিবর্তন হয় না। একই সংসারের স্বামী স্ত্রী থাকার পরও এভাবে একাকিত্ব জীবন নিয়ে জীবনটা যখন শেষ দিন পর্যন্ত আর টিকে রাখা সম্ভব হয় না, বিষিয়ে উঠছে দিনে দিনে, তখন কি করবেন? এদিকে সন্তানরাও তো একটু একটু করে বড় হচ্ছে, বেড়ে উঠছে, স্বামীকে পূর্বের অবস্থায় ফিরে পাওয়া আর সম্ভব না। তবে এখন কি করবেন? এভাবেই সংসার জীবনের খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে হলে এবং তার সমাধান পেতে হলে থাকতে হবে আমার সাথে, আমার এই Salma Naser Vlog পেজটির সাথে।